হ্যালো এভরিওয়ান, আমি চন্দ্রিমা। আমার চ্যানেলে আবার সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। দেশে এত ঘুরে বেরিয়েছি যে সেই সময় ব্লগ দেওয়া সম্ভব হয়নি, তাই ব্লগগুলো একটু দেরি করে করেই আসছে। অনেকেই কমেন্ট করছিলেন যে এত দেরিতে ব্লগ কেন আসছে। এই ব্লগটা কিন্তু সেই জানুয়ারি মাসের। বাড়িতে আজকে অনেক লোকজন আসবে, তাই বিছানার চাদরটা একটু পাল্টে নিলাম। এই কদিনের জন্য বাড়িতে এলে এত লাগেজপত্র হয়ে থাকে না, ঘর আর গোছানোর সুযোগই পাই না। সব জিনিসপত্র এদিক ওদিক গোঁজা থাকে কোনায় কোনায়। আর একবার খড়দা একবার নাকতলা, দুটো দূরত্ব এতই যে খুব সমস্যা হয়ে যায়। তো যেটা বলছিলাম, আজকে প্রচুর লোকজন আসবে। লোকজন বলতে আমার চ্যানেলের সদস্য প্রায় ষাট জন মতো আজকে আসার কথা। ষাট জনকে তো আর এই ঘরে বসার জায়গা হচ্ছে না, তাই ছাদেই একটু অ্যারেঞ্জ করতে হয়েছে। যদিও শীতকাল, কিন্তু কি করব, এতজনকে একসাথে বসানোর মতো তো জায়গা ঘরে ছিল না। দাঁড়ান, ছাদে কি ব্যবস্থা হয়েছে আপনাদের একটু দেখিয়ে আনি। প্রথমেই বলি, প্রচুর মানুষ মেল করেছিলেন। খড়দা নাকতলা দুই জায়গাতেই আমরা মিট আপ করবো ঠিক করেই রেখেছিলাম, কিন্তু এতই লোক হয়ে গেছিল যে সবাইকে সত্যি কথা বলতে ডাকা সম্ভব হয়নি। তার জন্য আমরা সত্যি ক্ষমা প্রার্থী, চেয়েও আমরা সবাইকে ডাকতে পারিনি, কারণ জায়গার অভাব। খড়দায় তো আমার দাদার মেয়েটা, বাবা মা তিনজনেই মাঝখানে খুব অসুস্থ হয়ে পড়েছিল, তাই জন্য খড়দাটা ক্যান্সেল করতে বাধ্য হই। এখন সন্ধে হয়ে গেছে, আর এই মিভান ঠাকুমার সাথে গড়াগড়ি খেয়ে টিভি দেখছে। এই খাটটা ওর ভীষণ পছন্দের খাট। তো যেটা বলছিলাম, প্রচুর মানুষ মেল করেছিলেন। প্রথমে বুঝতে পারিনি যে এত মানুষ আসতে চাইবেন। মেলের উত্তর দিয়েছিলাম, কিন্তু যখন মৈনাক দেখছিল দেড়শো দুশো জন হয়ে গেছে, তখন মৈনাক অনেককে না করতে বাধ্য হয়েছে। তার জন্য সত্যি আমরা মন থেকে ক্ষমা চাইছি। এবার চলুন সবার সাথে আলাপ করিয়ে নেওয়া যাক, অনেকে এসে গেছে।
হ্যাঁ, আমি আগে ইন্ট্রোডিউস করে দিই।
হ্যাঁ হ্যাঁ।
নিউ ব্যারাকপুর থেকে অভিজিৎ দা গতবারও খড়দাতে এসেছিল, দেখা হয়েছে। অভিজিৎ দার কাছ থেকে একটা গিফট চেয়েছিলাম, হনুমানজি, আমি নিজে চেয়েছিলাম।
না না, তুমি না, আমি বলেছিলাম তোমাকে।
হ্যাঁ, তারপরে বলছে অবশ্য আমি একটু হ্যাংলা আছি, আমি চেয়ে নিই।
তুমি একটুখানি চেক করে নাও যে না না, ও মোটেই চাইনি, বাট আমি বলেছি যে
গতবার গণেশজি দিয়েছিল, তাই আমি গণেশ না না ঠিক আছে, ওই হলো ময়ূখ।
না, আমি ও মোটেই চাইনি, ও কি চায় কখনো কারোর কাছে?
ময়ূখের সাথেও পরিচয় ঘটেছিল গতবার। ময়ূখ এসে বালি থেকে, গোপাদি আমার খুব প্রিয় মানুষ, যদিও রিম্পা কমেন্টে কথা বলে, কিন্তু আমার খুব প্রিয় মানুষ
হ্যাঁ, এক্স্যাক্টলি।
ময়ূর।
মধ্যমগ্রামে।
ও আচ্ছা,
অভিষেক এবং তার স্ত্রী এসছে কেষ্টপুর থেকে।
না, তুমি বিজি থাকো বলে আমি চন্দ্রিমা বলেই কথাটা বলি।
হ্যাঁ, কারেক্ট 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 কিন্তু ও কিন্তু ফোন তোলে না, ম্যানেজারের কাজটা আমাকে দিয়ে দেয়। এর মধ্যে কেউ এমন আছো, কেউ আছো যে ওর সাথে ফোনে কথা বলতে পেরেছো? বলো। সবাই ভাবে যে আমি ফোন দিই না, সত্যি কথা বলছি, ও ফোন নিতে চায় না। হ্যাঁ, ও ফোন হেভি লজ্জা। না না,
আমার গত দু বছরের এক্সপেরিয়েন্স।
হ্যাঁ, ও হেভি লজ্জা, হেভি লজ্জা। না আমি কি কথা বলবো, মারাত্মক লজ্জা। হ্যাঁ, ভিডিও করে, মারাত্মক লজ্জা। এরা সবার ওই তিনশোটা ফোন আমাকে কিন্তু নিতে হয়েছে। নিয়ে নিয়ে এসছিস? পার্থ, আরে এসে এসে পার্থ, পার্থ এসছে কোন্নগর থেকে।
ওই যে
তোমাকে হাত ভর্তি যে গিফটগুলো নিয়ে আসছো না, লজ্জার বিষয়।
না, গিফট না, এটা বই একটা পড়ার জন্য, আর একটা স্কেচ পেন।
তো স্যার ভাই, এটা তো অবশ্যই তুই খালি হাতে আসতে পারতে।
আমাকে দেখো, আমি একটা গিফট নিয়ে দাঁড়িয়ে আছি।
এই দেখো, এই দেখো, এই দেখো,
কোথায়? ওই যে এইটা, এইটা না? একদম না, ভালো একদম ফুললি রেস্ট্রিক্টেড।
তুমি দুটো ইয়ে বলছো, সবুজ রঙের ইয়ে আর গ্রেটার ইয়ে বলছো।
ও
ওটা
তার জন্য আনিনি, শুধু আমি স্পেশালি চন্দননগর থেকে এটা আনিয়েছি, তার কারণ হচ্ছে এটা খেলে একদম মন ভরে যাবে,
খোলো আবার, ঠিক আছে। তো সবুজ রঙের গ্রে কালারের
thank you.
ঠিক আছে?
হাফ চশমা, উভয় কালার খোলো।
আর এটা তোমার আর মইনাকে।
হ্যাঁ, আচ্ছা, ই করে দিই। দমদম থেকে এসছো তুমি, সমাধি দমদম থেকে। কোন্নগর থেকে পার্থ, পার্থ স্ত্রীও আসার কথা ছিল, কিন্তু শেষ মুহূর্তে কোনো কারণবশত আসতে পারেনি।
ও আসতে পারে।
কিন্তু পার্থ, তুমি বোধহয় দক্ষিণ kolkata য় কাজকর্ম করো, তাই না? কিছু কাজকর্ম করো, তুমি এই চত্বরটা খুব ভালোভাবে চেনো, তাই কোন্নগর থেকে এসছে। আচ্ছা, এবার অপর্ণাদি, এটা দেখি মানিকতলা থেকে অপর্ণাদি এসছে, বাঁকুড়ার জুলেখা, কিন্তু ও এখানে থাকে মহেশতলায়, মহেশতলায় সে এসছে। অনন্যা, গতবারও দেখা হয়েছিল, আমার বাড়িতে এসেছিল, কিন্তু আমরা তো গতবার কোনো অফিসিয়াল ব্লগ করিনি। বালিতে বাড়ি, হাওড়া বালি, সোনারপুর থেকে রিয়া। আমি কিন্তু সব মনে মনে রাখি, ও কমেন্টে উত্তর দেয় কিন্তু নাম বলে যায়, মনে রাখার দায়িত্ব আমার, এই জন্য মুখ চিনে চিনে আমি সব বলে যাচ্ছি।
বিমান জানাবে কেমন লেগেছে বইটা পরে।
তারপর পৌলমী, পৌলমীর সাথে আমাদের পরিচয় গতবার খড়দায় এসেছিল, আগরপাড়া থেকে পৌলমী।
হ্যাঁ, ও কালকে আসবে।
মৃত্তিকা, লক্ষ্মীকান্তপুর, বেশ অনেকটা দূর থেকে এসেছে। কিন্তু তুমি কার সাথে এসছো?
আমি একা এসেছি।
একা কি করে এলে? তোমার তো মায়ের সাথে না কারোর সাথে আসার কথা।
আসার কথা ছিল, বাট সামহাও আমি একাই এসেছি লাস্ট মোমেন্টে।
তুমি যেতে পারবে তো ঠিকঠাক একা?
হ্যাঁ
Are you sure?
এবার স্নোই তো পেলাম না।
ঠিক আছে। এর আগে Bong in Sweden record ছিল শান্তিপুর, শান্তিপুর থেকে এসেছিল। আরেকটা আছে মেহেকদি, হায়দ্রাবাদ থেকে এসেছিল, সেই রেকর্ড তো ভাঙতে পারবে না এখন অব্দি। এবার এবারও ঠিক করেছিল আসবে, কিন্তু আসেনি। কিন্তু স্টেটের মধ্যে রেকর্ড ছিল শান্তিপুর, সেটা ভেঙেছে এবং বেশ অনেকটা ডিস্টেন্সে ভেঙেছে পূবালি মুর্শিদাবাদ থেকে। মানে আমি ওকে বারবার বলেছিলাম তুমি প্লিজ এসো না, কিন্তু তাও জেদ করে এসছে এবং এখানে লেক গার্ডেন্সে এক আত্মীয়ের বাড়িতে থাকছে।
একবারেই।
দি ভবানীপুর, একদম যে রেডিয়েশন, হ্যাঁ মানে ওই জায়গাটা কেউ ভুলবে না, যে রেডিয়েশনে আমরা সবাই আলোকপ্রাপ্ত অনুপ্রাণিত, সেই অঞ্চল থেকে এসেছেন সৌমিসাদি এবং সৌমিসাদির মেয়ে, মুখ দেখে বোঝা যাচ্ছে দুজনে একদম পুরো একই রকম। আর বলতে হবে মৌসুমীদির কথা, মৌসুমীদির সাথে গতবার আমাদের দেখা হয়নি, পুরীতে ছিলাম। মৌসুমীদি অনেক কষ্ট করেও এবারও এসছে, সবার আগে এসছে, সাড়ে চারটের সময় এসছে, কিন্তু আমি তখন বাড়িতে ছিলাম না, আমি তখন বাড়িতে ছিলাম না আনফর্চুনেটলি তখন এক বন্ধুর বাড়িতে কাটিয়েছে, কসবা থেকে এসছে মৌসুমীদি। আপাতত এই আরো মানুষ আসছে।
হ্যাঁ, না না করছি করছি। এই তুমি জীবনদাকে অর্ডার দিয়ে এসছো বাকি? এখন যিনি ঢুকছেন ওই যে ব্লু কালারের সোয়েটার পরে, উনি হচ্ছেন সর্বানিধি ঠনঠনিয়া থেকে। এত দূর দূর থেকে যে মানুষ আসবেন সত্যি আশা করতে পারিনি। একটু পরে একজনকে দেখাচ্ছি, সে তো আমাদের সাথে দেখা করে রাত্রিবেলা আবার হায়দ্রাবাদের ফ্লাইট ধরে হায়দ্রাবাদ গেছে, রাত্রি এগারোটার ফ্লাইটে, ভাবুন। আর এই বজরংবলীর মূর্তিটা আমার এত পছন্দ হয়েছে, সুইডেনের ঠাকুর ঘরে সাজিয়ে রাখবো। এবার কিছু মানুষকে বিদায় দেওয়ার পালা, কিছু মানুষ চলে যাবে, আবার নতুন কিছু মানুষ আসবে। সবাইকে টাইম হিসাবে ভাগ করে দেওয়া ছিল। এত কিছু মাঝে কি গন্ডগোল হয়েছে জানেন? মৈনাক প্রায় ষাট জনের খাবার অর্ডার করে দিয়ে এসেছিল, আর যাকে দিয়ে এসেছিল সে ভুলেই মেরে দিয়েছে। মানে তিরিশ জনের মতো খাবার তৈরি করেছে, বাকি খাবার তৈরিই করেনি। সেই রাগে সেকেন্ড টাইম যারা যারা এসছে আমি তাদের সঙ্গে দেখা করতেই ওপরে আসিনি জানেন, অনেক পরে এসেছি, কারণ তাদের তো খাবার জন্য যে অ্যারেঞ্জমেন্ট সেটা তো আসেইনি। মৈনাককে তখন বলেছিলাম যেভাবে হোক বাকি তিরিশ জনের খাবার তুমি অ্যারেঞ্জ করবে, তিরিশ জন না ঠিক পঁচিশ জনের মতো, তারপর আমি ওপরে যাব। তাই জন্য সেকেন্ড যে ব্যাচটা এসেছিল তাদের সঙ্গে আমার খুব বেশিক্ষণ কথা হয়নি, কারণ মৈনাক তাদের জন্য খাবার এনেছে, তারপর আমি উপরে গেছি।
কাকে? আচ্ছা ও হ্যাঁ, ওকে দেখো, ফর্দা থেকে এসে সৌমেন, হ্যাঁ সৌমেন সবার আগে আছে, সৌমেন সবার আগে, সৌমেনকে আমি বসি। আমার শোনো না, আমি ওর ব্লগ সাধারণত হেডফোন দিয়ে শুনি, এই জন্য শুনি, মানে নিজেরটা শুনি যে ঠিকঠাক বলেছিলাম তো, মানে অনেক সময় হিস্টোরিক্যাল জিনিস হয়তো ভুল বলে দিয়েছি, উনিশশো বিয়াল্লিশ বলতে উনিশশো চুয়াল্লিশ বলে দিতে পারি, তো পরে ওকে বলি যে ওটা কেটে দিও। যাই হোক, এবার কোনো কারণে আমার হেডফোনটা ধরো চলছে না, আমি চালিয়েছি মোবাইলে, ও পাশে করতে, এই কে চালিয়েছে আমার ব্লগ, বন্ধ করো, একদম খারাপ লাগছে, আমার ভালো লাগছে না। আমি
বিভানকে নিয়ে আবার ওপরে যাচ্ছি। এবার সেকেন্ড রাউন্ডে যারা যারা আসার কথা তারা তারা এসেছে, আর কিছু জনকে আগের থেকেই আটকে রেখে দিয়েছি, কারণ তারা কাছেই থাকে। তাই এর আগে যারা যারা এসেছিলো তাদের মধ্যে কিছুজন এখনও রয়েছে। আর মৈনাকের দুই বন্ধুকে মৈনাক রেখে দিয়েছে, দোকানে খাবার দাবার এনে দিচ্ছে, কারুকে মোড়ের মাথায় পৌঁছে দেওয়ার হলে পৌঁছে দিচ্ছে, এরকম।
সুদেষ্ণাদি,
ওই যে সুদের সাথে কিন্তু এটা।
হ্যাঁ, সুদেষ্ণাদির সাথে পরিচয় হচ্ছে পাঠভবনের মাধ্যমে, কিন্তু সুদেষ্ণাদি নিজের ইন্ট্রোডাকশন নিজে দেবে, কারণ ও আমার থেকে বেশি ভালো কথা বলে।
আমি পাঠভবন এবং খুব প্রাগৈতিহাসিক পাঠভবন।
হ্যাঁ।
আমি ব্লগ দেখতে গিয়ে হঠাৎ একদিন শুনলাম যে আমাদের স্কুলের পাশেই তো শৈল সুইটস ছিল,
হুম
কারেক্ট।
চ্যাং করে একটা দিমাগ কি বাতি জ্বালাম না, নিশ্চয়ই পাঠভবন।
হুম
সব পাঠভবনের পাশে শৈল সুইটস ছিল। আমার মেয়ে বলে এই প্যান পাঠভবন প্রীতিটা খুব খতরনাক। So I just texted, I I just uh, actually wrote a message.
হ্যাঁ হ্যাঁ
ওইখানেই একটা কমেন্ট করেছিলাম যে পাঠভবন, অ্যান্ড he replied, হ্যাঁ দিদি।
হ্যাঁ।
That is
আরে ও তো পাঠভবন শুনলে এক্সাইটেড হয়ে যায়, তার ঠিক আছে।
স্বাভাবিক।
এটা ঋষিকেশ থেকে এনেছি।
আ wow, thank you thank you thank thank you thank you so much. ও ফাটাফাটি।
না, আর একটা জিনিস আছে দেখাচ্ছি, এটা আপাতত ধরে রাখি।
ও আবার আর একটা, একটাই হয়নি।
ওটা মেনলি মেনলি এর জন্যে, নিভানের জন্য এনেছি।
কার? ও মিভানের জন্য। এই মিভান কোথায় ও?
ও
নিচে খেয়ে নিয়ে তারপরে ছবি যাচ্ছে সাতটার সময় স্লটটা।
কি করছে?
এই জিনিসটা কি
Thank you so much, thank you thank you
কোথায়? এ মৈনাকদা, এটা just লাগিয়ে দেবে, এটা ঘুরতে শুরু করবে।
বাহ
ছবিগুলো একবার দেখে নাও।
thank you so much.
বাহ বাহ বাহ
কোথাও ছবি লাগানো যাবে, আটকানো যাবে এখানে কোথায়?
Oh wow, thank you thank
হ্যাঁ, এটা পার্সোনালাইজ, খুব সুন্দর।
এই ছবিগুলো মানে অনেক খুঁজে খুঁজে বার করতে হয় তোমাদের
you thank you.
বাহ বাহ,
পোর্টাল থেকে।
উফ, ভালো ভালো ছবি বার করছে, thank you.
ফেসবুক থেকে।
প্রত্যেকটা ভালো ভালো ছবি।
এই ছবিটা দারুণ হয়েছে।
ও ও প্রত্যেকবারই কিছু পার্সোনালাইজ জিনিস করে, গতবারও বলেছিল এটা।
হ্যাঁ, আগেরবার একটা মার্ক দিয়েছিল। Thank you thank you so much.
এটা এবার Switch রোপরে লাগিয়ে দেয় না, এই সুইচটা কোথায় গেল?
Switzerland, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই সুইচটা অন করে দেবে,
হ্যাঁ,
হ্যাঁ,
এটা আস্তে আস্তে ঘুরতে থাকবে,
বাহ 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 বাহ।
ঘুরবে থাক।
আলোটা জ্বলবে, ঘুরতে থাকবে।
Thank thank you
রিম্পার ছবিটা তো অপূর্ব,
এই ছবিটা তোলার দিনও ছিল গত বছর anniversary,
thank you
খুব সুন্দর,
গত বছর এটা এখানে অ্যানিভার্সারি দিন।
thank you thank you so much.
এটা আয়ারল্যান্ডে তোলা
ভীষণ ইউনিক, ভীষণ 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 ভীষণ।
দু হাজার বারো তেরো সালে। এটা কি নরওয়েতে?
তখন ওই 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 দেখেই পটে গেছিলাম, তারপর তো দেখলাম চানই করো না, চান করো না, স্নান করো না।
এটা একবার ঘরে লাগিয়ে চালিয়ে দেখো একবার। দাঁড়াও,
এই ছবিটা ওর bengali ম্যাট্রিমনির প্রোফাইল পিকচার ছিল।
হ্যাঁ, তারপর
হ্যাঁ,
হ্যাঁ,
যেই না মানে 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 লাইক করেছিল সঙ্গে সঙ্গে রিজেক্ট,
ভালো, ভালোই লাগছে।
রিজেক্ট করে দিয়েছিল আমায়। আমি না একটা মানে একটা মানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আমার ছবি ছিল, বিশ্রী মার্কা ছবি, মানে কি, হ্যাঁ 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 হ্যাঁ।
এরকম গায়ে গালে হাত দিয়ে বলছি, শুনেছিলাম ব্লগে।
আর আমার আমি মানে রিকোয়েস্ট পাঠিয়েছিলাম, রিজেক্ট, ফার্স্ট রিকোয়েস্ট রিজেক্ট। বিয়ে করেছি তোমার ভাগ্য ভালো, বুঝেছো তো?
রিজেক্ট করলে কি বলে একটা সুন্দরী মেয়েকে,
রিজেক্ট ভেবেছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি মানে কতটা অথেন্টিক ভগবান।
কে লাগে
সুন্দরী মেয়েকে তুই কোন সাহসে রিজেক্ট
তারপরে দেখি ওর মা ফোন করেছে বাড়িতে।
না, কারণ ওর পেপার অ্যাড দিয়েছিল ওর মানে কিরকম টেলিপ্যাথি ভাবো, ওর বাবা তার পরের সপ্তাহে, হ্যাঁ মানে এরকম বাসা হচ্ছিল আমার জীবনে।
শোন, এটা হচ্ছে তোদের হওয়ারই ছিল আর কি। না, এটাকে আবার সুন্দর।
একদম লেফট সাইডে যাকে দেখছেন উনি হচ্ছেন কাকলি আন্টি, তার পাশে বেহালার মৌমিতা দি, আর তার পাশে আম্রপালি আর আম্রপালির মা। আমার আম্রপালির বাড়িতে যাওয়ার কথা ছিল জানেন, ওকে কনফার্ম করেও যেতে পারিনি। পরের দিনকেই আমার মা এত অসুস্থ হয়ে পড়ে যে আমাকে আবার খড়দায় দৌড়াতে হয়, সেই কারণেই আর কি। এখন জমজমাটি আড্ডা, মৈনাক সবার সাথে গল্প করতে ব্যস্ত। আরও একজনের সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিই, যার মাধ্যমে আমার এই চ্যানেল থেকে প্রথম ফান্ড রেজিং শুরু হয়, সে হচ্ছে সৌম্যদীপ। ওর মাই প্রথম অসুস্থ ছিল, যার জন্য আমরা ফান্ড রেজ স্টার্ট করি। আর তার পাশে অমিতা দি আমাদের বহু পুরনো সাবস্ক্রাইবার। আর এই যে হোয়াইট সোয়েটার পরা মিষ্টি মেয়েটি, ওই এসছিল অনেক দূর থেকে আমাদের সাথে দেখা করে আবার চেন্নাইয়ের ফ্লাইট ধরেছে জানেন। সবার সাথে হয়তো আলাদা করে ইন্ট্রোডিউস করিতে পারলাম না, প্রচুর মানুষজন এসছেন। এবার সবার নাম আমি মনে রাখতে পারি না সত্যি কথা বলতে। এই নাম মনে রাখার দায়িত্ব মৈনাকের। আমি কমেন্টে রিপ্লাই দিই, মৈনাক কিন্তু সবার মুখ চিনে চিনে ছবি দেখে দেখে নামগুলো মনে রাখে। কিন্তু ওই চোখের নিমিষে কখন যে চারটে ঘন্টা পেরিয়ে গেল টেরও পেলাম না গল্প করতে করতে। প্রচুর মানুষ চলেও গেছেন, আর কিছু কিছু মানুষ যারা মোটামুটি কাছে থাকে তাদের আটকে রেখেছি। আর পিছনে যাকে দেখছেন, মৈনাকের পিছনে দাঁড়িয়ে আছে, তার সাথে আমাদের আগের বছর আলাপ হয়েছিল রাস্তায়। মৈনাক তার নাম্বারটা সেভ করে রেখেছিল, এবার আসার পর তাকে ফোন করে ডেকে নিয়েছে। আমরা বাইকে ছিলাম, ও আমাদের পিছন পিছন সাইকেল নিয়ে প্রাণপণ ছুটছিল জানেন। তো সেইভাবেই তার সাথে আলাপ। তো মৈনাক বলেছিল পরের বার এলে তোমাকে অবশ্যই ডেকে নেব। আর মৈনাক তো সবসময় কথা বলতে বলতে উত্তেজিত হয়ে যায়, দেখুন কেমন গরম হয়ে রয়েছে, কিছু একটা হট টপিক নিয়ে আলোচনা হচ্ছে নিশ্চয়ই। যাই হোক, এবার সবাইকে বিদায় দেওয়ার পালা। এই বোনটা খুব সুন্দর সুন্দর হ্যান্ডমেড ক্যান্ডেলস দিয়েছে জানেন, দেখাবো আপনাদের পরের ব্লগে। এত গিফট এসছে এই একটা ব্লগে আর সে সম্ভব না। এখন আমার ননদ এসেছে বাড়িতে, মিভানকে এই নতুন জামাটা দিয়েছে জন্মদিনে পরাবো বলে। একটু বড় আছে, ভালোই হয়েছে। এর নেক্সট যে জন্মদিন আসছে সেই সময়টা একদম পারফেক্ট হবে। প্যান্টটাই যদিও বড়, এমনি জামা কাপড় মোটামুটি ঠিকই আছে সাইজ। প্রতি বছর আসি আর ওই খালি ব্যাগ ভর্তি ভর্তি মিভানের জামা দেয়। শুধু এখন বলে নয়, মিভান যখন জন্মেছে আমাকে একটা জামাও কিনতে হয়নি, সমস্ত মাম্পি রোজ ইউনিভার্সিটি থেকে ফিরতো আর বান্ডিল বান্ডিল জামা নিয়ে।
বিয়ে করতে হবে।
আরে একটা পাত্রী খুঁজে দে, দাদার বিয়ে দিয়ে দি। একটা পাত্রী খুঁজে দে, দাদার বিয়ে দিয়ে দি। তো স্কুল থেকে কাউকে নিয়ে দাদার বিয়ে দিয়ে দি তাহলে, ঠিক আছে? দাদার বিয়েতে কি খাবি?
দাদা আগে মানুষ হোক।
কি খাবি বল দাদার বিয়ে?
মানুষই হয়নি।
তাহলে তাহলে কি?
এটা দারুণ দিন।
যাই হোক, মিভানের এই নতুন জামা পরতে পরতে আজকের ব্লগটা এখানেই শেষ করব। আবার খুব জলদি দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। পরের ব্লগে সবাই যা যা উপহার দিয়েছে সব শেয়ার করব আপনাদের সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অনেক আনন্দ থাকবেন। Bye bye.